নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমাদের YouTube channel new modern Dutta জুয়েলার্সে। আর আমাদের ঠিকানা হচ্ছে খাগড়া বড়মুড়িধার new modern Dutta jewellers and আমাদের অপর প্রতিষ্ঠান হচ্ছে রত্নগিরি জেমস অ্যান্ড জুয়েলার্স। সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আজ চলে এসেছি সুন্দর সুন্দর কিছু গোল্ডের কালেকশন, তো চলুন সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে চলে এসেছি একটা সুন্দর শাখা বাঁধানো। আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনগুলো কিরকম, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের দাম যদি জানতে হয় সেটাও কমেন্ট সেকশনে জানাবেন, আমরা চেষ্টা করব অবশ্যই সেটা রিপ্লাই দিয়ে দেওয়ার। আচ্ছা, বলে দিই, এই শাখাটার ওয়েট রয়েছে ছ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম। ছ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম রয়েছে এই শাখা বাঁধানোটার ওয়েট। তো নেক্সট নিয়ে চলে এসেছি আরো একটা সুন্দর ব্রেসলেট শাখা বাঁধানো। এগুলো অনেকেই কিন্তু খুব পছন্দ করেন আপনারা, আর এগুলো সিঙ্গেল ক্যারি করাও কিন্তু যায়, অনেকে সিঙ্গেল ক্যারি করতে বেসিক্যালি পছন্দ করেন। তো চলুন এইটারও ওয়েট আমি জানিয়ে দিই। এইটার ওয়েট রয়েছে দশ গ্রাম আশি মিলিগ্রাম। দশ গ্রাম আশি মিলিগ্রাম রয়েছে এইটার ওয়েট। চেঞ্জ করি, নেক্সট আরো একটা শাখা বাঁধানো রয়েছে আপনাদের জন্য। এই যে নিয়ে চলে এসেছি আরো একটা সুন্দর শাখা বাঁধানো। এইটা একটু সিম্পলের মধ্যে রয়েছে, এটা পাতের ওপরেও কিছুটা কাজ রয়েছে, আবার কিছুটা ডিজাইনেরও কাজ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম, তিন গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম। নেক্সট আমরা দেখব কিছু লোহা বাঁধানো। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই প্রোডাক্টগুলো কারেন্ট রেট যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্স খালি রয়েছে, সেখানে কমেন্ট করতে একদম ভুলবেন না। কথাটা আমি আগেও বললাম, আরো একবার আপনাদেরকে মনে করিয়ে দিলাম। তো চলুন এবার দেখে নিই কিছু লোহা বাঁধানো। এই যে খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কিছু লোহা বাঁধানো কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এগুলো ডেলি ওয়্যারের জন্য কিন্তু একদম পারফেক্ট, আর এত সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র চার গ্রাম পাঁচশো মিলিগ্রাম। চার গ্রাম পাঁচশো মিলিগ্রামে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা লোহা বাঁধানো। নেক্সট আমি দেখাবো আরো একটা লোহা বাঁধানো। এই যে এইটা ফ্লাওয়ার মোটিভে রয়েছে কাজটা, অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইনই, আর প্রত্যেকটা মানে ডিজাইন কিন্তু ইউনিক, একদমই ইউনিক। এটার ওয়েট যাচ্ছে চার গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম। চার গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম যাচ্ছে সুন্দর একটা লোহা বাঁধানোর ডিজাইন। চলুন নেক্সট যাই আরো একটা সুন্দর লোহা বাঁধানোতে।
আমাদের কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। তো এই যে আরো একটা সুন্দর লোহা বাঁধানো নিয়ে চলে এসেছি। দেখুন পুরো কাজটাই কিন্তু অসম্ভব সুন্দর, গোটা বডিটাতে সেলাইয়ের কাজ কিন্তু রয়েছে। আচ্ছা চলুন নেক্সট প্রোডাক্টে যাওয়া যাক। এতক্ষণ আমি দেখালাম শাঁখা বাঁধানো, লোহা বাঁধানো। নেক্সট প্রোডাক্ট আমি নিয়ে আসছি চোকার। চোকারটা কিন্তু হচ্ছে আমাদের শোরুমের একটা বিশাল ডিমান্ডিং প্রোডাক্ট। আর হ্যাঁ, বলে রাখি আমাদের ঠিকানা হচ্ছে খাগড়া বড়মুড়ির ধার, Murshidabad, new modern Dutta jewellers and Ratnagiri gems and jewellers. তো রত্নগিরি জেমস অ্যান্ড জুয়েলার্স আমাদের অপর প্রতিষ্ঠান, সেখানে কিন্তু আমাদের গ্রহরত্ন পাওয়া যায়। তো সেগুলোও কিন্তু দেখার জন্য অবশ্যই ভিজিট করতে পারেন। ঠিকানা তো আমি বলেই দিলাম। চলুন এবার চলে যাওয়া যাক চোকারের দিকে। এই যে প্রথমে নিয়ে চলে এসেছি একটা সুন্দর গোল্ডের চোকার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের কাজ কিন্তু করা রয়েছে, আর প্রত্যেকটা একটা চৌকো চৌকো স্টাইল রয়েছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা এজের মহিলারাই কিন্তু এটাকে ক্যারি করতে পারবে। তো চলুন এটার ওয়েট বলে দিই। এটার ওয়েট যাচ্ছে সাত গ্রাম দুশো ষাট মিলিগ্রাম। তাহলে দেখে নিই আমরা নেক্সট আরো একটা সুন্দর চোকার। এই চোকারটা দেখুন খুব সিম্পল, খুব ছোট্টর মধ্যে রয়েছে। যারা হেভি জুয়েলারি পরতে পছন্দ করেন না, স্লিক জুয়েলারি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই চোকারটা অসম্ভব সুন্দর। এত সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর করে একটা ফ্লাওয়ার মোটিভের কাজ রয়েছে, এখানে সুন্দর চেনের কাজ রয়েছে, অসম্ভব সুন্দর ডিজাইনটা। তো এইটার ওয়েট যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। পাঁচ গ্রাম পঞ্চাশ মিলিগ্রামে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা চোকার। আরো একটা চোকার আমি নিয়ে চলে এসেছি। এইটার ওয়েটটা যদি আপনারা শোনেন অবভিয়াসলি প্রত্যেকের মাথা ঘুরে যাবে। হ্যাঁ, আরো একটা কথা বলে রাখি, আমাদের শোরুমে চোকার স্টার্টিং হচ্ছে মাত্র আড়াই গ্রাম থেকে। আড়াই গ্রাম থেকে আপনারা চোকার পেয়ে যাবেন। তবে এই চোকারটা কিন্তু আড়াই গ্রামেরও কম ওয়েটে রয়েছে। একদমই তাই, ঠিক শুনছেন, আড়াই গ্রামের কমে রয়েছে এটা। এটার ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম। দুই গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর চোকারটা। একবার ডিজাইনটা দেখুন, কি সুন্দর হালকা একটা স্লিক জুয়েলারি। মানে যারা বেশি জুয়েলারি একদমই পছন্দ করে না, সিম্পল একটা জুয়েলারি পরে নিলেই হয়তো এটা সুন্দর লাগবে দেখতে। তো আরো একটা কথা বলে রাখি, আমাদের কমেন্ট সেকশনে তো আপনাদের সমস্ত কোয়ারির জন্য খোলা রয়েছে। এছাড়াও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে তার জন্য আমাদের WhatsApp number eight nine one eight four nine two eight two এইটে কিন্তু অবশ্যই পিং করতে ভুলবেন না।
এইবার আমরা চলে যাব কিছু বেবি চেনে। আমাদের baby chain, baby product basically খুব মানে চাহিদা রয়েছে। অনেকেই আপনারা মানে চান যে আমি যেন এই প্রোডাক্টগুলো দেখাই, তো আজকে আপনাদের ডিমান্ড অনুযায়ী নিয়ে চলে এসেছি কিছু বেবিদের প্রোডাক্ট। তো প্রথমে দেখে নিই বেবি চেন। তো এই যে একটা বেবি চেন আমি নিয়ে চলে এসেছি। এটার ডিজাইনটা কিন্তু প্রচন্ড ইউনিক, নর্মাল চেনের যে ডিজাইন হয় সেটা থেকে কিন্তু একদমই আলাদা। এইটার ওয়েট আছে মাত্র ছয় গ্রাম একশো ষাট মিলিগ্রাম। হ্যাঁ, ছয় গ্রাম একশো ষাট মিলিগ্রাম রয়েছে এইটার ওয়েট। তো নেক্সট আরো একটা বেবি চেন দেখে নিই আমরা। এই যে এটা একদম ক্লাসিক যেই চেনের ডিজাইন হয় সেই চেনের ডিজাইনটা এখানে রয়েছে। এটার ওয়েট যাচ্ছে ছয় গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম। আর এই প্রোডাক্টগুলোর কারেন্ট রেট জানতে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আমি বলে দিয়েছি সেইটা আমাদের স্ক্রিনেও রয়েছে হোয়াটসঅ্যাপ নম্বরটা, সেখানেও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। এটার ওয়েট যাচ্ছে ছয় গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম। তো লাস্ট আর একটা বেবি চেন দেখে নেবো। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে প্লিজ জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এই যে লাস্ট আর একটা বেবি চেন নিয়ে এসেছি। এটার ডিজাইনটা কিন্তু পুরোপুরি অন্যরকম একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন ধরা বাঁধা ডিজাইন থেকে কিন্তু একদমই ইউনিক। এটার ওয়েট যাচ্ছে মাত্র ছয় গ্রাম সাতশো দশ মিলিগ্রাম, ছয় গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। এবার আমরা দেখে নিই কিছু বেবি বালা, মানে বাচ্চাদের কিছু বালা। চলুন তো প্রথমে দেখাই এইটা। দেখুন একবার কি সুন্দর একটা ডিজাইন। আমি একটু ক্লোজলি আগে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে খুব সুন্দর বেবি বালা। বেবি বালা অনেকেই আপনারা দেখতে চাইছিলেন। এটার ওয়েট যাচ্ছে মাত্র তিন গ্রাম একশো নব্বই মিলিগ্রাম, তিন গ্রাম একশো নব্বই মিলিগ্রামে রয়েছে এই বেবি বালাটা। নেক্সট আরো একটা বেবি বালা আপনাদের সাথে দেখিয়ে নিই। এই যে এইটার ওয়েট যাচ্ছে, এক সেকেন্ড, হ্যাঁ এইটার ওয়েট যাচ্ছে চার গ্রাম একশো ষাট মিলিগ্রাম, চার গ্রাম একশো ষাট মিলিগ্রামে যাচ্ছে এই বেবি বালাটা। নেক্সট আরো একটা লাস্ট বেবি বালা আপনাদের সাথে শেয়ার করব। চলুন, এটাতে বেশ একটু মিনেকারির কাজ করা রয়েছে, ক্লোজলি আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মিনেকারির কাজ করা রয়েছে এবং এটার অন্যরকম পুরোপুরি একটা স্টাইল রয়েছে। এটার ওয়েটটা যাচ্ছে চোদ্দ গ্রাম তিনশো পঁচাত্তর মিলিগ্রাম, চোদ্দ গ্রাম তিনশো পঁচাত্তর মিলিগ্রাম। এবার আমরা কিছু লেডিস রিং দেখে নিই, যে এই লেডিস রিংগুলো ডেলিভারির জন্য আপনারা অনেকেই দেখতে চান। তো চলুন, এই যে দেখতেই পাচ্ছেন একটা সুন্দর বেশ ভরাট করা একটা ডিজাইন রয়েছে এই লেডিস রিংটার। এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম, তিন গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামে খুব সুন্দর একটা রিং আপনারা দেখতেই পাচ্ছেন। নেক্সট যাব আরো একটা রিংয়ে।
আরও একটা লেডিস রিং এ আমরা চলে এসেছি। ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে বলবেন। এইটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম আটশো ষাট মিলিগ্রাম। দুই গ্রাম আটশো ষাট মিলিগ্রামে এই লেডিস রিংটা আপনারা পেয়ে যাচ্ছেন। কারেন্ট প্রাইস জানতে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। লাস্ট একটা লেডিস রিং আপনাদের সাথে শেয়ার করে নিই। এইটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম। এই পর্যন্তই ছিল আজকের আমাদের ভিডিও। কালেকশনগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এছাড়া যদি কোনো কোয়ারি থেকে থাকে কমেন্ট বক্স তো রয়েছে, তাছাড়াও আমাদের WhatsApp number eight nine one eight four nine two eight two eight. আর যারা যারা আমাদের শোরুমে ভিজিট করতে চাইছেন, আমাদের ঠিকানা খাগড়া বড়মুড়ির ধার, new modern Dutta jewellers and Ratnagiri gems and jewellers. আরও একবার জানাই আপনাদেরকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।